আচ্ছা, আপনার হয়তো এই মুহূর্তে একটা জিনিস খুবই লক্ষ্য করতেছেন, এই ধরনের ইমেজগুলো খুবই ট্রেন্ডিংয়ের মধ্যে। ইনস্টাগ্রাম, টুইটার বা ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে এই ধরনের ইমেজগুলা, মানে এই ধরনের ইমেজগুলোকে বলা হচ্ছে Ghibli ইমেজ। এখন আপনিও চাচ্ছেন এই ধরনের ইমেজগুলো তৈরি করবেন, তবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে দুইটা ওয়ে দেখাবো, যে কোনো একটা ওয়ে ব্যবহার করলেই আপনি খুব সহজেই Ghibli ইমেজও তৈরি করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে। তবে আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে Ghibli ইমেজ তৈরি করবেন, সেখানে আপনারা অনেকে কমেন্টে এসে বলতেছেন যে অনেক ধরনের সমস্যা হচ্ছে। তবে এই ভিডিওটি দেখার পর আশা করি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনিও Ghibli ইমেজ খুব সহজেই তৈরি করতে পারবেন। ওকে, কথা না বাড়িয়ে আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। আমরা গুগল ক্রোমে এসে লিখব গ্রোক এআই, লিখে আমরা সার্চ করব। তারপর আমরা নিচের দিকে আসবো, আমরা দেখতে পারবো গ্রোক ডট কম, আমরা এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেব। ওকে, তো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে কোনো একটি জিমেল সাইন আপ করতে হবে। তার জন্য এখান থেকে সাইন আপ আমরা এখানে ক্লিক করে দেব। যারা আইফোন ব্যবহার করেন আপনারা চাইলে অ্যাপেল অ্যাকাউন্ট দিয়েও আপনি খুব সহজেই Ghibli ইমেজগুলো তৈরি করতে পারবেন। আমরা যেহেতু অ্যান্ড্রয়েড দিয়ে তৈরি করব, তার জন্য সাইন আপ উইথ গুগল আমরা এখানে ক্লিক করে দেব। তারপর আমাদের ফোনে থাকা যে যে জিমেল অ্যাকাউন্টগুলো আছে সেগুলো শো করবে। আমি হচ্ছে একটি জিমেল অ্যাকাউন্ট এখানে দিয়ে দিলাম। ওকে, আমাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু সাইন আপ হয়ে গেছে। এখন আমাদেরকে Ghibli ইমেজগুলো তৈরি করতে হবে, তার জন্য আমরা এই আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে সিলেক্ট ফাইলস এখানে ক্লিক করে দেব। তারপর গ্যালারিতে চলে আসবো। আমি হচ্ছে আমি আমার এই ফটোটা এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে এখানে আমাদেরকে কিছু ডিসক্রাইব করতে হবে। এখানে আমি একটা ফ্রম্ট লিখে দিলাম, এই ফ্রম্টটা হচ্ছে আপনারাও লিখে দেবেন। তো এখানে লিখলাম কনভার্ট টু Ghibli আর্ট। লেখার পর আমরা এই যে অ্যারো আইকন এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর আমাদেরকে একটু ওয়েট করতে হবে। একটা কথা মনে রাখবেন, অনেকে দেখা যাচ্ছে এই ওয়েবসাইটটি ব্যবহার করে Ghibli ইমেজগুলো তৈরি করতেছে, তার জন্য একটু ওয়েট করতে হবে আপনাদেরকে। তো দেখেন আমাদের কিন্তু Ghibli ইমেজটা তৈরি হচ্ছে, যদিও এখন খুব দ্রুত তৈরি হচ্ছে। প্রায় সময় দেখা যায় অনেকেই তৈরি করার জন্য আপনাদেরকে একটু অপেক্ষা করতে হয়, মানে সার্ভারটা জ্যাম থাকে। তো দেখেন আমাদের কিন্তু ইমেজটা তৈরি হয়ে গেছে, খুবই চমৎকার এবং দেখতে খুবই ভালো লাগতেছে, দেখেন কার্টুনের মতো। তো এখন হচ্ছে আমরা এই ইমেজটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের গ্যালারিতে কীভাবে নিব, চাপ দিয়ে আমরা এভাবে ধরে রাখবো। ধরে রাখার পর ডাউনলোড ইমেজ আমরা এখানে ক্লিক করলে আমাদের গ্যালারিতে কিন্তু এই ইমেজটি চলে যাবে। অনেকেই বলতেছেন যে কীভাবে ডাউনলোড করবেন সেটা বুঝতেছেন না, চাপ দিয়ে ধরে রাখার পরেই আপনি ডাউনলোড পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে চলে যাবে। ওকে, অথবা সেভে ক্লিক করলে আপনার গ্যালারিতে নিতে পারবেন। ওকে, দেখেন আমি সেভে ক্লিক করলাম, গ্যালারিতে আবারও চলে গেছে। তো আপনারা হয়তো বুঝতে পারলেন যে কীভাবে এআই ওয়েবসাইট দিয়ে আপনি খুব সহজে তৈরি করবেন। এখন আপনারা কীভাবে একটি অ্যাপ্লিকেশন দিয়ে তৈরি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য আমরা গুগল প্লে স্টোরটি ওপেন করব। গুগল প্লে স্টোর ওপেন করার পর আমরা লিখব ম্যাজিক ইরেজার। লেখার পর আমরা এই অ্যাপ্লিকেশনটি পেয়ে যাব, আমরা অ্যাপ্লিকেশনটি ওপেন করব।
এই অ্যাপ্লিকেশনটি দিয়েও আপনি খুবই চমৎকার চমৎকার আর্ট ফটোগুলো তৈরি করতে পারবেন। তো আমি ক্লোজ করে দিলাম। এখন হচ্ছে এখান থেকে আমরা একটা টুলস ব্যবহার করবো, এটা হচ্ছে কমিক আর কি। আমরা এই টুলসটা ব্যবহার করবো। এখান থেকে হচ্ছে আমি একটা ফটো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের এখানেও কিন্তু অটোমেটিকলি একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এটাও কার্টুনের মতো কনভার্ট হয়ে যাবে। দেখেন খুবই ভালো লাগতেছে। তো এখানে অনেক ধরনের টুলস আপনারা পেয়ে যাবেন, মানে এক কথায় বলা যায় যে ফিল্টার বা ইফেক্ট যে যেটাই বলেন। তো দেখেন খুবই চমৎকার হয়ে গেছে, আমার কাছে এটাই ভালো লাগতেছে। এবং বিভিন্ন ধরনের আপনারা ফিল্টার বা ইফেক্ট পেয়ে যাবেন, এগুলো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এখন এটাকেও আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য সেভে ক্লিক করব। তো এটাও কিন্তু আমাদের গ্যালারিতে চলে গেছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি মোবাইল ফোন ব্যবহার করে Ghibli ইমেজগুলো খুব সহজেই তৈরি করবেন। তবে এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও পেতে আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।